প্রিয় দর্শক শ্রোতা, আপনারা নিয়মিত সকালবেলায় খালি পেটে 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন খান। যদি কাঁচা রসুন না খেতে পারেন তাহলে ঘিয়ে ভেজে হালকা করে টস করে খেতে পারেন। কেন খাবেন? কারণ এই কাঁচা রসুন আপনার শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর শরীরের ভেতর থেকে যখন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে তখন ছোট বড় কোনো অসুখই কিন্তু আপনার শরীরে প্রবেশ করতে পারবে না। তাছাড়া এই রসুন কোলেস্টেরলের মাত্রা কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। রসুন আমাদের হজম প্রক্রিয়াকে উন্নত করে, গ্যাসের সমস্যার সমাধান করে। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ক্ষতিকর ফ্রি রেডিকেলগুলোর বিরুদ্ধে যুদ্ধ করে এবং শরীরের বিষাক্ত পদার্থ শরীর থেকে বের করে দেয়। কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত রসুন খেলে যৌন রোগের ঝুঁকি কমে। রসুন শরীর থেকে ক্ষতিকারক পদার্থ দূর করতে সাহায্য করে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তাই আপনারা চেষ্টা করুন সকালবেলায় 2 থেকে 3 কোয়া কাঁচা রসুন খেতে। যদি কাঁচা রসুন খেতে না পারেন তাহলে অন্তত ঘি দিয়ে হালকা করে টস করে খান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনি যদি ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখুন।